আওয়ামী লীগ, আওয়ামী লীগের পালিয়ে মানে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ দলের দোসর, সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টা, প্লাস পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের মানে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য আমরা এই তিনটা এলিমেন্ট কি পাইলাম?
আমি আমি স্পেসিফিক করে কোনো নাম বলতে চাচ্ছি না।
হুম
ষড়যন্ত্রকারী অবস্থান সম্পর্কে বাংলাদেশের জনগণ সজাগ এবং সেই ষড়যন্ত্রকারীকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত।
হুম হুম
তো যে যতই ষড়যন্ত্র করুক না কেন, সেটা দেশের ভিতর হোক আর দেশের বাইরে হোক, প্রতি সরকার হোক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেই থাকুক, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এই জনগণ প্রস্তুত আছে।
হুম
আগামী দিনে গণতন্ত্রের পথে যত বড়ই বাধা আসুক না কেন, বাংলাদেশের জনগণ, গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা মোকাবেলা করব।
না, সেটা আমরা সেটা আমরা জয় করব, সেইটা আমরা সেটা আমরা আমরা জানি যে সেটা আপনারা মোকাবেলা করবেন, কিন্তু আমি আসলে ষড়যন্ত্রটা স্বরূপ বুঝতে চাইছিলাম। কিন্তু আমার কাছে এখন পর্যন্ত অ্যাডভোকেট রায়চৌধুরী বিএনপির কথা বা আপনার কথা একটু পলিটিক্যাল রেটরিক মনে হচ্ছে, একটু বুলি মনে হচ্ছে। ঠিক আমার কাছে এই ষড়যন্ত্রের ব্যাপারটা ঠিক বিশ্বাসও মনে হচ্ছে না। আপনারা মনে হচ্ছে যে জনগণের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু বলতে চাইছেন পলিটিক্যাল জায়গা থেকে, সেই জন্যই বলছেন, যেই কারণে আপনারা পরিষ্কার হতে পারছেন না। এটা আপনার মানে আমি আপনার এটা ত্রুটি বলবো না, এটা বিএনপির হয়তো একটা পলিটিক্যাল অবস্থান যে ষড়যন্ত্রের কথা বলতে বলতে ইলেকশনটা হয়ে যাবে মনে হয় আর কি আমার। আমি আমি জানি না অ্যাডভোকেট রায়চৌধুরী সত্যিই কোনো ষড়যন্ত্র কোথাও আছে কিনা, কারণ যেখানে সরকার প্রধান স্পষ্ট করে ফেব্রুয়ারির কথা বলতেছেন আরো অনেক মাস থেকে অনেক জায়গা থেকে, সেখানে কেন এটা বলা হচ্ছে I am not sure.
এখানে আপনার আপনার দৃষ্টিতে পুরো পথ ক্লিয়ার, আমাদের দৃষ্টিতে একটু থাকুক না, একটু থাকুক না সতর্কতা। সমস্যাটা কি?
Okay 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 সতর্ক থাকেন, সতর্ক থাকেন, কিন্তু মানে ষড়যন্ত্রের কথাটা কি?
এটা তো জনগণকে, জনগণের জন্যই তো, তাই না?
ষড়যন্ত্রের কথাটা আমি তো মানে আমার তো পড়ালেখা কম, আমি ছোট ছোট জিনিস বুঝি, আমি এইসব বুঝি, ইসবের গল্প বুঝি। বাঘ বাঘ বললে চিৎকার করলে যেদিন সত্যিকারে বাঘ আসবে সেদিন আপনাদের আর কেউ নাও বিশ্বাস করতে পারে। বিএনপির, যেটাকে আমরা বিএনপির রাজনৈতিক লক্ষণ বলছি, যে লন্ডন বৈঠকের পর মানে ডক্টর ইউনূসের নির্বাচনের তারিখ ঘোষণা পছন্দ করেনি এনসিপি জামায়াত। বলা হয়েছিল যে এই ঘোষণাটা লন্ডনে দেওয়ার কি দরকার ছিল, এটা ঢাকায় এসে দেয়া যেত বা একটা পার্টির সাথে কথা বলে কি দেয়া যেত। এরপর থেকে তারা ক্রমাগত অভিযোগ করে যাচ্ছে যে সরকার বিএনপির দিকে ঝুঁকে গেছে। এই অভিযোগটাকে আমি কিছুটা সত্য বলেও মনে করি। আমার কাছে মনে হয় যে বিএনপির দিকে ঝুঁকে গেছে শুধু না, Dr Yunus এখন পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছেন। এটা হচ্ছে আমার অ্যানেকডোট আর কি, প্রশ্নটা একটু সফট করে করা। অনেক আগে থেকে এই অভিযোগও আছে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে বিএনপি পন্থীদের দিয়ে। অনেকটা বিএনপি সুরে সরকার মুখপাত্ররা বলছেন যে পৃথিবীর কোনো শক্তি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না। Dr Yunus অনেকটাই ইউটার্ন করে আপনাদের দিকে ঝুঁকে গেল কেন?
মানে সরকার প্রধান ইউনূসের মধ্যে বিএনপির বড় নেতা মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন জিয়াউর রহমান সাহেবের ছায়াও দেখছেন। মানে যদি তাই হয় তাহলে তো ডক্টর ইউনূসই আসলে পাঁচ দশ পঞ্চাশ বছর ক্ষমতায় থেকে যেতে পারেন। আপনারা নতুন করে আর নির্বাচন কেন, মানে আপনারা যদি জিয়াউর রহমান সাহেবের মধ্যে না সরি ডক্টর ইউনূস সাহেবের মধ্যে আপনারা জিয়াউর রহমান সাহেবের ছায়া দেখেন, তাহলে তো আর আপনাদের আর অসুবিধা কি? আপনাদের চিন্তা দর্শন তো ডক্টর ইউনূসই বাস্তবায়ন করতেছেন বা করবেন, তাই না?
ধন্যবাদ খালেদ ভাই। আমি এই আমার বক্তব্যটা আমি ক্লিয়ার করি।
হুম হুম।
আমাদের সংগ্রামী মহাসচিব সাহেব যে বক্তব্য দিয়েছেন, তিনি তার ব্যক্তিগত বক্তব্য দিয়েছেন এবং তার জায়গা থেকে তিনি তার মতামত পোষণ করেছেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় কিন্তু নির্বাচন এবং গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। এর থেকে বিএনপি কিন্তু কোনোভাবেই পিছু হটেনি।
জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সংস্কৃতি চর্চা কেমন হতে পারে তা বলেছেন, জোর দিয়ে বলেছেন জামায়াত ক্ষমতায় গেলে বিদ্যমান আইন কালে কালে বাদ হয়ে যাবে, শরিয়া আইন কায়েম হবে, সেক্ষেত্রে জুলাই সনদ, সংবিধান বাতিল সংশোধন, পিআর পদ্ধতি বহাল, এগুলিও অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। এগুলির দাবি বাদ দিয়ে জামায়াতের দাবি আন্দোলন, নির্বাচনী ইশতেহার, শরিয়া আইন করা হবে, এইটা অনেকেই বলছেন যে সরাসরি কি জামায়াত ইসলামী এইটা বলবে বা এইটাই চাচ্ছে? কেন আমি এই প্রশ্নটা করলাম যে এই দেশটা একটা বিধর্মীদের বা মানে মুসলমানদের পরিপ্রেক্ষিতে একটা বিধর্মীদের দেশ, মুসলমানরা সেখানে এক পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে ওঠানামা করে বিভিন্ন স্টেটে, সেইখানে যদি ইসলাম ধর্ম পালন করতে কোনো অসুবিধা না হয়, হ্যাঁ হেট ক্যাম্পেইন আসে থাকবে না, সেক্ষেত্রে বাংলাদেশে শরিয়া আইন করতেই হবে এইটা কেন এতটা জরুরি? বা শরিয়া আইন করবে কিনা জামায়াত ইসলামী, জামায়াত ইসলামী এটা স্পষ্ট করে বলবে কিনা? জামায়াতের এই নেতা উনি জামায়াত ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি জনাব কবির আহমেদ, আপনি যদি এইটা একটু বলেন যে মানে
জি, আমি ব্যক্তিগতভাবে কে কি বলল এটার পরিপ্রেক্ষিতে মন্তব্য করাটা পছন্দ করি না।
হুম
তারপরে আমি মোটা দাগে যদি এটার একটা জেনারেল উত্তর আপনি আমার কাছ থেকে চান, তার এটা let's have a conversation.
হুম Hmm hmm
So আমি আপনাকে যদি আপনি আপনি আমাকে প্রশ্ন করবেন আমি উত্তর দিব। তারপরও for the sake of conversation যদি আমি আপনাকে সিম্পলি একটু জিজ্ঞেস করি যে শরিয়া আইন আসলে কি, মানে আপনি মানে আপনি শরিয়া আইন বলতে মোটা দাগে আপনি কি বোঝেন যদি আমাকে একটু বলেন, আমার উত্তর দিতে সহজ হবে।
আমি আচ্ছা জি ডক্টর নকিবুর রহমান, আমি একটু আমিও একটু মোটা দাগে বলি, শরিয়া নিয়ে আমারও একটু পড়াশোনা কম বেশি আছে, কিন্তু ব্যাপারটা হইতেছে কি, শরিয়া যদি আপনি মনে করেন যে আপনি ডিরেক্টিভসটা সরাসরি আপনি কোরআন থেকে নেবেন, তাইলে সেইটার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে আপনার আমার দুজনের জন্যই সহজ, কারণ কোরআন প্রতি বছর বছর পাল্টায় যায় না, বা কোরআন কোনো একটা মানে এরকম এডিশন হয় না। তো সুতরাং এইটার ক্ষেত্রে থেকে আমি যদি ডিরেক্টিভসটা নেই সেটা হচ্ছে একটা সহজ, কিন্তু সেইটা তো আসলে ডিরেক্টিভসটা আমরা দেখতে পাচ্ছি যে নানা সময় নানা স্কলার, এটা আজ থেকে না, সেটা আমরা দেখছি যে আসলে মানে খোলেফায়ে রাশিদিনের পর থেকে আরও পঞ্চাশ বছর পর থেকে এটি প্রতি বছর বা প্রতি সময়ে অনেকটা সময় ধরেই এইটার মধ্যে থেকে নানা ধরনের শরিয়া বলা হয়েছে। আমি যদি বর্তমানে আসি বর্তমানে আসি যদি আমি এখন সহজ করে দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, পৃথিবীর বিভিন্ন দেশে যেসব দেশে শরিয়া আইন বলবৎ আছে সেই সব দেশের শরিয়াও সব একরকম না। মানে মক্কায় প্রচলিত শরিয়া আইন ইরানে প্রচলিত শরিয়া আইনের থেকে আলাদা। আবার আমি যদি সংযুক্ত আরব আমিরাতের উদাহরণ দিই তাহলে এটা আরো ভালো উদাহরণ দেওয়া যেতে পারে। আরব আমিরাতের মধ্যে সাতটা এমিরেটস আছে, সাতটা এমিরেটের মধ্যে সাত রকম শরিয়া আইন আছে। মানে দুবাইয়ের আইন কিন্তু শারজার জন্য প্রযোজ্য না, শারজা আবার ফুজেরা, আজমান এবং রাসাল খাইমার আইন আবার আলাদা, আবুধাবির আইন আবার একটু আলাদা। সুতরাং শরিয়া নিয়ে যদি আপনি আমাকে বলতে বলেন, আমি আসলে আমি আপনাকে মানে এটা নিয়ে আপনার সাথে আমার আলাদা কথা হইতে পারে, কিন্তু আপনারা আসলে জামাতে ইসলামের পক্ষ থেকে জামায়াত ইসলাম শরিয়া আইন চায় কিনা, যে শরিয়া আইনের মধ্যে থেকে এতদূর পর্যন্ত এক্সটেন্ড করতে পারে যে ছেলেরা মেয়েরা একসাথে বসে শিক্ষা গ্রহণ পর্যন্ত করতে পারবে না, আবার এইটা এতদূর পর্যন্ত থাকতে পারে যে সবই করতে পারবে, সব জায়গায় হইতে পারবে। আবার এটা এরকমও হইতে পারে যে মেয়েরা মেয়েদের জন্য নাচবে, ছেলেরা ছেলেদের জন্য গান গাবে, Nipun আমাদের অনুষ্ঠানে আসবে না, এখানে যদি একটা মেয়ে থাকতো তার অনুষ্ঠানে Nipun আসবে। So it's vast.
না, ফেয়ার এনাফ। আমি যদি এখানে একটু শুরু করি যে
Doctor Rahman, আমি কি পরীক্ষায় পাশ করছি ডক্টর রহমান?
না না আপনি পাশ করছেন এবং ফেয়ার এনাফ, আপনি মানে আপনি you you took a different tangent, আমি ওটা যেতে চাইনি।
আচ্ছা, হ্যাঁ
আমি আমার যেটা উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে এগেন আমি আপনার অনুমতি নিয়েই দর্শকদের সাথে শেয়ার করি যে আপনি আমাদের ব্যাচের দুলাভাই, সুতরাং আপনি বিবাহিত। আমি আশা করি যে আপনার, এবং আমি জানি যে আপনার যেই বিবাহ হয়েছে এই বিবাহটা শরীয়ত মেনেই, শরিয়া আইন অনুযায়ী তো হয়েছে, তাই না?
জি,
আপনি একটা আহ কাবিননামা করেছেন, আপনি একটা দেনমোহর ধার্য করেছিলেন, এবং এই পুরা জিনিসটাই, আপনার পুরা বিবাহর প্রসেসটাই কিন্তু শরিয়া আইন মোতাবেক হয়েছে, তাই না? এর ব্যতয়ে অন্য কিছু তো হয়
আমি তো বাংলাদেশের শরিয়ার বাইরে কিছুই দেখি না, আমি বাংলাদেশে একটা আইনও দেখি না যেটা শরিয়া বিরোধী। সরি, আমি সত্যি
না। ওটাই আমি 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 I'm getting there, give me some time.
আমি আমি বাংলাদেশে এখন পর্যন্ত দেখি না, মানে নতুন করে শরিয়া আইন কি করবে আমি এইটাই বুঝি না, কারণ বাংলাদেশে আমি শরিয়া বিরোধী কোনো আইন দেখি না।
আমি আমি ওটাই ওটাই ওখানেই আমি ওখানেই যেতে চাচ্ছি মহিউদ্দিন ভাই, যে আমাদের এক্সিস্টিং জীবনযাত্রার মধ্যে আমাদের এই শরিয়া আইনের অনেক কিছু কিন্তু অলরেডি ইনক্লুডেড।
জি, হুম
আমরা বিবাহ শাদী করছি শরিয়া আইন মোতাবেক, আমরা উত্তরাধিকার বন্টন করছি, বাংলাদেশে যারা মুসলমান, যেমন বাংলাদেশে যারা ভিন্ন ধর্মী তারা সিভিল আইন অনুযায়ী তারা কিন্তু এর বাইরে আমরা যারা নামাজ পড়ছি, আমরা যারা রোজা রাখছি, আমরা নামাজ যে কোনো ভাবে কিন্তু পড়ি না। আমরা নামাজ পড়ি আহ কিভাবে? যেভাবে কোরআনে হাদিসের আলোকে বলে দেওয়া হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ফজরের নামাজ এই কয় রাকাত, জোহরের নামাজ এই কয় রাকাত, রোজা রাখছি একটা নির্দিষ্ট সময়। সো আমরা আমাদের ব্যক্তিগত ইবাদত যেরকম শরিয়া আইনের ভিত্তিতে করছি, আমরা আমাদের সামাজিক অনেক কাজকর্ম শরিয়া আইনের ভিতরে করছি, তেমনি ভাবে এটার একটা রাজনৈতিক ইমপ্লিমেন্টেশনও আছে। কিন্তু শরিয়া শব্দটাকে যেভাবে ডেমোনাইজ করা হয়, এটার একটা এক্সাম্পল আমি শুরুতেই আপনাদেরকে বললাম যে ইভেন আমেরিকার মতো দেশ যেখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত আছে, সেখানে তারা জানেই না শরিয়া আইন কি জিনিস, এন্টি শরিয়া বিল পাশ করে রেখেছে বারোটা স্টেটে, including the state that I live in, North Carolina, Kansas, Arkansas, Arizona সহ গুলাতে।
hmm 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 hmm
সুতরাং এই শরিয়া শব্দটাকে ব্যবহার করে মূলত এটাকে মানে it's it's আপনি যদি শরিয়া নিয়ে গুগল করেন, even Southern Poverty Law Center এই রেটরিকটাকে ইসলামোফোবিক একটা রেটরিক বলেছে।
না না ডক্টর Rahman, doctor রহমান না ডক্টর রহমান, শরিয়া নিয়ে শরিয়া নিয়ে আমার শরিয়া নিয়ে আমার গুগল করার দরকার নাই।
সুতরাং এটাকে
আমি শরিয়া নিয়ে আসলে আমার মানে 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 মানে
না না আমি বলছি, আমি জেনারেলি বলছি ভাই, যে আমি জেনারেলি বলছি যে এই প্রশ্নটা সামনে আসার আনার যে মূল উদ্দেশ্যটা সেটা হলো যে ইসলামকে ডেমোনাইজ করা, ইসলামের আইন কানুন যে একেবারে প্রাচীন, এই যুগের সাথে এটা খাপ খায় না, এই ধরনের একটা পার্সপেক্টিভ থেকে কিন্তু এই প্রশ্নটা আনে।
না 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 ডক্টর রহমান, ডক্টর রহমান আপনি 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 হচ্ছেন ওয়েস্টার্ন একটা ইউনিভার্সিটিতে আপনি পড়ান, আপনি হচ্ছে মানে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে লক্ষণগুলি সেটা আমার চেয়ে অনেক ভালো দেখেন। আমি কিন্তু নিউ ইয়র্কে থাকলেও আসলে বাংলাদেশে থাকি, কারণ আমার কাজকর্ম বাংলাদেশের ঘটনা নিয়ে। আমার কিন্তু এই যে শরিয়ার সংজ্ঞা আপনি আমাদের যেরকম জানতে চাইলেন, ইতিহাস বা গুগল, এগুলো আমার দরকার নাই। আমি ইসলামকে ডেমোনাইজ করা, শরিয়াকে ডেমোনাইজ করা আমার উদ্দেশ্যও না, আমার লক্ষ্যও না, বা আমার কিছু যে আসে না। যেমন আমি পার্সোনালি দেখি বাংলাদেশে শরিয়া বিরোধী কোনো আইন নাই। অনেকে আমাকে বলে থাকে যে ভাই বাংলাদেশে তো ইন্টারেস্ট খাওয়া যায়। আমি বলছি যে বাংলাদেশে ইন্টারেস্ট খাওয়াটা যে বাধ্য না, সেটা হচ্ছে শরিয়া বিরোধী আইন না। আমি ইচ্ছা করলে, আমি বহু লোককে চিনি যারা ব্যাংকের মধ্যে একটা চিঠি দেয় যে ভাই আমি ইন্টারেস্ট নিব না, এবং তার এটা ওইভাবে গৃহীত হয়। বাংলাদেশে যে মদ খাওয়া নিয়ে আইন হয়েছে, আমাদের এক ভাই আমাকে দৃষ্টি আকর্ষণ করছে, মদ খাওয়া নিয়ে একটা আইন হয়েছে সংসদে, মদ খাওয়া নিয়ে কি আইন হয়েছে এটা আবার একটু পড়েন ভাই, কষ্ট করে, পড়ালেখার তো কোনো বিকল্প নাই তাই না? তো আবার একটু পড়েন, পড়লে এটা একটু বুঝতে পারবেন, এবং মদ কাকে বলে এইটাও আপনি একটু বুঝতে পারবেন, একটু পড়েন, পড়লে তো ভালো। এখন ঘটনা হইতেছে যে যেই বিষয়গুলি সামনে আসছে আমরা ওইটারে আলাদা করে ওইটা নিয়ে যদি আমরা কথা বলি, যে আপনারা কি স্পষ্ট করে বলবেন যে ছেলে মেয়েরা কি ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্য ইউনিভার্সিটিগুলিতে একসাথে পড়াশোনা করতে পারবে, নাকি আলাদা আলাদা পড়াশোনা করবে?
ডেফিনেটলি
আমার কোনোটাতেই কোনো অসুবিধা নাই।
না দেখেন, না ডেফিনেটলি।
মানে মানুষ যদি ভোট দেয় কোনোটাতে কোনো, কিন্তু আপনারা পরিষ্কার করতেছেন কিনা অবস্থানটা?
না না অবশ্যই আমাদের অবস্থান খুবই পরিষ্কার Khaled Mohiuddin ভাই, আমাদের অবস্থান খুবই পরিষ্কার যে আমরা দেখেন আপনার আপনার একটা উইশ লিস্ট থাকে জীবনে যে আপনি বিশটা জিনিস করতে চান, কিন্তু বিশটা জিনিস তো আপনি একবারে করতে পারবেন না, তাই না?
জি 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 একটু বলেন তো। হুম
এবং জামাত ইসলামী তার যে কোর প্রিন্সিপাল আমরা যদি দেখি, যে জামাতের উদ্দেশ্য লক্ষ্য আমরা যদি পড়ি জামাতের গঠনতন্ত্র অনুযায়ী, এটা কিন্তু ক্ষমতায় যাওয়া না, এক দুই তিন চার করে পাঁচ এরকম করে কাজ না।
হুম
জামাতের যারা, আমরা যারা জামাত ইসলামী করি, আমরা জামাত ইসলামী করি, এটার আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা হলো যে আমরা বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক একটা পরিবর্তন আনার চেষ্টা করতে চাই এবং এই চেষ্টা করার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। এটা হলো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। সুতরাং আমাদের পার্মানেন্ট কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, কিন্তু আমরা সবকিছু একসাথে অর্জন করতে পারবো না। এটার জন্যই কিন্তু আমরা আলাদা করে নির্বাচনী ম্যানিফেস্টো দিই। আমি বিশটা জিনিস চেতে পারি, কিন্তু এই বিশটা জিনিস যে আমি চাচ্ছি তার সাথে আমার যারা আমাকে যারা ভালোবাসে, আমাকে পছন্দ করে কিন্তু আমার দল করে না, তারা আমার বিশটা জিনিসের মধ্যে পনেরোটা জিনিসের সাথে একমত। তখন আমি আমার ম্যানিফেস্টোতে এই পনেরোটা জিনিসকেই অগ্রাধিকার দিব, এই পাঁচটা জিনিসকে আমি বর্তমানে একটু I will slow down on that.
Okay.
তারপরে আমি আরো যখন আমার হরাইজনটা এক্সপ্যান্ড করব, আমার কোয়ালিশনটা এক্সপ্যান্ড করবো, এই কোয়ালিশনের যারা শরিক তারা যদি এই পনেরোটার মধ্যে দশটা বিষয়ে একমত হয়, বাকি পাঁচটা বিষয় নিয়ে তারা শিওর না, তখন কিন্তু আমাদের এজেন্ডা হয়ে যাবে দশটা। এই জন্যই কিন্তু প্রত্যেকটা নির্বাচনের জন্য আলাদা করে ম্যানিফেস্টো আসে এবং আমরা আমাদের ম্যানিফেস্টো নিয়ে কাজ করছি। এবং আমাদের ম্যানিফেস্টোতে মেক নো মিস্টেক, আমাদের যেই কর্মসূচি it is derived from our belief. আমরা এমন কোনো কাজ করি না যেটা কোরআন এবং সুন্নাহর পরিপন্থী। এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশে এখন বিদ্যমান আইনের অধিকাংশ আইনই, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলবো না, বাট একেবারে নাইনটি নাইন পার্সেন্ট আইনই শরিয়া সম্মত, এবং আরো কিছু আইন যুক্ত তো করা যাওয়ার পসিবিলিটি আছে, কিন্তু সব তো আমরা একসাথে ইনক্লুড করতে পারবো না, because there needs education.
আমার মনে যে আমার মনে যে Doctor Rahman আমার আপনার বক্তব্য পরিষ্কার। তবে আমি এটা আসলে একাডেমিক ইন্টারেস্টে আপনি বুঝতে চাই যে বাংলাদেশে আপনি অধিকাংশ আইন আপনি কোরআন সুন্নাহ আর সাথে সামঞ্জস্যপূর্ণ আপনি বলছেন, কোরআন সুন্নাহর বিরোধী আইন মানে আমি ব্যাংকিং এবং ফিন্যান্স সেক্টরের মধ্যে ইন্টারেস্ট পার্টটুকু ছাড়া, কারণ ইন্টারেস্ট পার্টের ব্যাপারে আসলে ইসলামী স্কলাররা বিস্তারিত আলোচনা করেছেন। আপনি যেহেতু ফিন্যান্সের প্রফেসর, আপনি এটা অনেক জানেন। আমিও এটা আসলে দেখতে চাইছিলাম যে এটা আসলে ইসলাম ব্যাপারটাকে নিয়ে আসলে কি বলে। তো আমিও কিছু, তো আপনি নিশ্চয়ই এরপরে আমার সাথে যখন কথা, আপনার সঙ্গে যখন কথা কওয়ার সুযোগ হবে, আপনি আমার একটু বলেন যে মানে বাংলাদেশের স্পেসিফিক কোন আইনগুলি কোরআন সুন্নাহ বিরোধী বলে আপনার মনে হয়?
না, আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, যেটা আমাদের সবচেয়ে বড় নির্বাচনী এজেন্ডা এবং বাংলাদেশের মানুষ যে কারণে এখন জামাত ইসলামীর প্রতি কিছুটা আস্তে আস্তে আস্থাশীল হয়ে উঠছে যে বাংলাদেশে মোটা দাগে সবচেয়ে বড় সমস্যা, আপনি যদি যে কোনো লোককে আপনি পোল করেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি।
জি হুম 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 ওকে
দুর্নীতিতে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি কয়েকবার পর পর।
হুম কিন্তু
এই দুর্নীতিকে রোধ করার কথা সবাই বলে, কিন্তু কথা বলা সহজ, কিন্তু কাজে প্রমাণ দেওয়াটা খুব কঠিন।
হুম হুম হুম
এখানে আমার আব্বা যখন মন্ত্রী ছিলেন, মুজাহিদ সাহেব যখন মন্ত্রী ছিলেন রহমাহুল্লাহ, তারা তাদের মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালীন সময়ে you can ask anyone, তারা কিন্তু বলবে বাংলাদেশে অনেকেই, অনেক মন্ত্রীরাই সততার সাথে মন্ত্রিত্ব করেছেন, কিন্তু এটারও একটা স্ট্যান্ডার্ড আছে, they went above and beyond.
হুম হুম
তাদের মন্ত্রণালয়ে দলীয় কোনো কর্মী সমর্থকদেরকে তারা ভিড়তে দিতেন না।
হুম
তাদের কারণে তাদের মন্ত্রণালয়গুলা একেবারে মোটা দাগে দুর্নীতি কাজ করেছে।
না, ফেয়ার এনাফ, ফেয়ার এনাফ। আমরা এটা আমরা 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 জি
ওই জায়গাটাতে, এই জায়গাটাতেই আমি বলছি যে এই যে দুর্নীতি করাটা অন্যায়, দুর্নীতি করাটা মূল্যবোধ বিরোধী, মোরালিটির সাথে এটাকে এটা সংঘর্ষ করে
বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো আইনে কি আছে দুর্নীতি করার ন্যায়?
না, এটাই এটাই সো এই দুর্নীতি কিন্তু কিন্তু শাস্তিটা শাস্তিটা কিন্তু শাস্তিটা কিন্তু সেইভাবে ইমপ্লিমেন্টেড হচ্ছে না।
বাংলাদেশের সকল বাংলাদেশের আদর্শ লিপির থেকে
সো এই জায়গাগুলাতেই এই জায়গাগুলাতেই we can make a difference.
শাস্তি ইমপ্লিমেন্ট হইতেছে না আপনার বিচার বিভাগের জন্য, বিচার বিভাগের মানে কুক্ষিগত করার জন্য, বিচার বিভাগকে ভয় দেখানোর জন্য, কিন্তু আইনের তো অভাব নাই, আইন মানতেছেন না মানুষ, সেটা তো
না না, আইনের অভাব আইনের অভাব আছে খালিদ ভাই, আমি আমি বলবো যে আইনের অভাব আছে।
হ্যাঁ।
আইন আইন নিডস টু বি, মানে আমাদের আমাদের ওভারঅল এন্টি করাপশনের যে প্রসেসটা, মানে it's not just আপনার আইন করে তো সবকিছু করা যায় না, আইন করে আমেরিকাতেও অ্যালকোহল ব্যান করা যায়।
hmm ওকে ওকে এটা খুবই ইন্টারেস্টিং কথা বলছেন যে আপনারা কি মনে করতেছেন যে হ্যাঁ
প্রসেসটা, ওভারঅল প্রসেসটা, এবং it has to start by example. আপনি দুর্নীতির কথা বললেন, মানে ওই আপনি সেই আমরা আশির দশকে আপনারও মনে আছে যে একটা ড্রাগ এন্টি ড্রাগ ক্যাম্পেইন হয়েছিল by all the top rock bands in the in the world, কিন্তু তারা যারা ড্রাগ এন্টি ড্রাগ ক্যাম্পেইন করছেন তারাই সবচেয়ে বড় ড্রাগের ইউজার।
হুম
সো এটা করলে তো ড্রাগ কন্ট্রোল হবে না। সো আপনি দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন করছেন, কিন্তু যাদেরকে দিয়ে করছেন তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ, তাহলে তো এটা হবে না। সো এই কারণে you have to set example and you have to live by example. এবং এই জায়গাগুলাতেই আহ জামাত ইসলামী ডেলিভার্ড, মানে অন্য কারো ট্র্যাক রেকর্ড কিন্তু এ ব্যাপারে নেই। So this is something that we can build on, এবং প্রসেসটা আমাদের রিভ্যাম্প করতে হবে, তা না হলে পরে বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত করতে পারবো না।
আমার মনে হয় যে আমি আপনার কথা বুঝতে পারছি যে বাংলাদেশে জামায়াত ইসলামী আসলে দুর্নীতি দমনের যে বিচার কাজ বা শাস্তির প্রক্রিয়া সেইটাতে সে পরিবর্তন আনতে চায় এবং সেটা
শুধু শাস্তি না, প্রসেসও, প্রসেস, প্রক্রিয়া।
প্রসেস। ওকে।